Texas থেকে মেক্সিকোর দুই মাদক সম্রাটকে গ্রেপ্তার করেছে এফবিআই। বৃহস্পতিবার এল পাসো শহর থেকে কুখ্যাত মাদকচক্র সিনালোয়া কার্টেলের ওই দুই শীর্ষ নেতাকে গ্রেপ্তার করা হয়। আমেরিকায় সিনালোয়ার অপরাধমূলক কার্যক্রমে নেতৃত্ব দেওয়ার জন্য তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ আনা হয়েছে।
মেক্সিকোর কুখ্যাত মাদক পাচার চক্র সিনালোয়া কার্টেলের সহপ্রতিষ্ঠাতা ইসমাইল এল মায়ো জাম্বাদাকে গ্রেপ্তার করেছে এফবিআই। বৃহস্পতিবার টেক্সাসের এল পাসো শহর থেকে গ্রেপ্তার করা হয় তাকে। এছাড়া বর্তমানে আমেরিকার কারাগারে থাকা আরেক মাদক সম্রাট জোয়াকিন এল চ্যাপো গুজম্যানের ছেলে জোয়াকিন গুজম্যান লোপেজকেও গ্রেফতার করা হয়েছে। এফবিআই ও হোমল্যান্ড সিকিউরিটি ইনভেস্টিগেশন HSI এর যৌথ অভিযানে তাদের গ্রেপ্তার করা হয় বলে এক বিবৃতিতে জানানো হয়েছে। এলমায়ো মেক্সিকোর ইতিহাসে সবচেয়ে কুখ্যাত মাদক পাচারকারীদের একজন। তাকে ধরিয়ে দিতে $15 মিলিয়ন পুরস্কার ঘোষণা করেছিল ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন DEA। ডিইএর তথ্য মতে ফেন্টানল 18 থেকে 45 বছর বয়সী আমেরিকানদের মৃত্যুর প্রধান কারণ। দেশে ফেন্টানলের বৃহত্তম সরবরাহকারী সিনালোয়া কার্টেল। আমেরিকার অ্যাটর্নি জেনারেল ম্যারিক গার্ল্যান্ড জানিয়েছেন, এলমায়ো এবং গুজম্যান লোপেজকে আমেরিকায় মাদক চক্র সিনালোয়া কার্টেলের অপরাধমূলক কার্যক্রমের নেতৃত্ব দেওয়ার জন্য একাধিক অভিযোগের মুখোমুখি করা হয়েছে। এর মধ্যে ফেন্টানল উৎপাদন ও পাচারের অভিযোগ রয়েছে।
One of the most violent and powerful drug trafficking organizations in the world.
Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।